রাষ্ট্র প্রতিষ্ঠাকামী জনগণ জনশক্তির উপর নির্যাতন বহু মাত্রায় হয়েছে তাদেরকে শুধুমাত্র জানে মেরে ফেলা হয়েছে তা নয় বরং প্রত্যেকজন প্রত্যেকজন আলেমকে ইসলামী নেতৃত্বকে হত্যা করার আগে নানাভাবে তাদের চরিত্র হনন করার পর্যন্ত চেষ্টা করা হয়েছে আপনার তাকিয়ে দেখুন যতজন আলেমকে বিচারিকভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং এর যারা শিকার হয়েছে জনের বিরুদ্ধে এমন এমন নিকৃষ্টতম মামলা তারা দায়ের করেছে যে মামলার মাধ্যমে তাদের চরিত্র হনন করাই ছিল উদ্দেশ্য এই আওয়ামী যদি ক্ষমা করে দেয়া হয় এই দেশ যদি ক্ষমা করে জাতি যদি ক্ষমা করে দেয় আল্লাহ পাকেদেরকে ক্ষমা করবেন ক্ষমা হতে পারে না এই অপরাধের একজন মানুষকে তুমি খুন করে ফেলতে পারো সেই মানুষের বংশ প্রজন্মের পরপর তারা প্রজন্মের পর প্রজন্ম তারা সেই অত্যাচারের দাগ বহন করবে ক্ষত বহন করে চলবে এই অত্যাচার এবং এই জন্য এই ইতিহাসটা আমাদেরকে স্মরণ রাখতে হবে এবং বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টির যে ইতিহাস আমি বারবার বলি আমাদের সেই ইতিহাস নতুন করে আজকে আবার পর্যালোচনায় আনতে হবে বাংলাদেশ সৃষ্টির পিছনে ব্রিটিশের বিরুদ্ধে একশত বছরের সংগ্রামের কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না আমি বলি বাংলাদেশ তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করে বাংলাদেশ অর্জিত হয়েছে প্রথম আধিপত্যবাদ ছিল ব্রিটিশ আধিপত্যবাদ একশত বছর পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে তারপরে পশ্চিমবঙ্গের আধিপত্যের বিরুদ্ধে পূর্ব বাংলাকে লড়াই করতে হয়েছে যুদ্ধ করতে হয়েছে রক্ত দিতে হয়েছে তখন এই এই রবীন্দ্রনাথ বাবুরা তারা পূর্ববঙ্গ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করেছিল ঘোষণা দিয়ে তারা সহিংস আন্দোলন করে তাদেরকে জঙ্গিবাদী বলা হয় না ইসলামের কথা বলা হলে আজকে জঙ্গিবাদ বলা হয় এই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে পূর্ববঙ্গের ইসলাম এবং মুসলমানদের এবং বাংলাদেশের ঢাকার উত্থান ঘটেছে সর্বশেষ আমরা পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ অর্জন করেছি কাজে এই ব্রিটিশ বিরোধী আধিপত্যবাদী সংগ্রাম কলকাতার সেই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম পশ্চিম পাকিস্তানিদের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের পর তিপ্পান্ন বছর পরে আবার এ জাতির ছাত্র জনতাকে বৈষম্য বিরোধী সংগ্রাম করতে হলো এটা জাতির জন্য দুঃখজনক এটা এই ছাত্র জনতার জন্য গৌরবের অধ্যায় যে তারা বারবার এই জাতিকে বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ গড়বার জন্য তারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে আমি দীর্ঘ কথা বলবো না আমি ছাত্র জনতার কাছে কাছে বিশেষ করে ছাত্রদের একটি পৌঁছে দিতে চাই। আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশে যুব সমাজের মধ্যে সর্বশ্রেণীর তরুণ সমাজের মধ্যে একটি অভূতপূর্ব জাগরণ সৃষ্টি হয়েছে আমরা যেখানে যাচ্ছি বাঘ ভাঙ্গা জোয়ার ছুটছে সেখানে